আসসালামু আলাইকুম। এখন বাজে এখানের লোকাল সময় ছয়টা সাত। আমি আছি হচ্ছে নগরকোটে, নেপালের। আমি এই রাস্তা ধরে পাঁচ মিনিট ছয় মিনিটের মতো হেঁটে হেঁটে আসছি সানরাইজ দেখার জন্য। Look at the view, just wow. মেঘগুলো কেমন ভেসে বেড়াচ্ছে না? ওই যে সানরাইজ হচ্ছে। ভাবছিলাম আসবো না, এরপরে দেখলাম যে যদি না যাই তাহলে ট্রিপটাই বৃথা চলে যাবে। And I actually thought that আমি যদি না আসতাম তো ট্রিপটা বৃথা চলে যেত। সি, কুয়াশা ভাসতেছে। মেবি এখনো সময় আছে সানরাইজের। আমি একটু তাড়াতাড়ি চলে আসছি।